খন্ড নিত্য নতুন জুনিয়র সংঘের ছেলেরা বলছি রে, আমাদের হারাবি বলে কতই তো সেট ঢোকালে, তো কি করতে পারলে? এই বাহির খন্ড নিত্য নতুন জুনিয়র সংঘের ছেলেদের একটা চুলও ছিঁড়ে সোজা করতে পারলি না। একটা কথা বলছি, কান খুলে শুনে নে। এই বাহির খন্ড নিত্য নতুন জুনিয়র সংঘের ছেলেরা ডন নাম্বার 1, আগেও ছিল, এখনো আছে, আর ভবিষ্যতেও থাকবে।
মুখটা দেখা দেখবো।
আর ভবিষ্যতেও।
না, অন্য ডায়লগটা বল। বল।
আরে এই শোন, অনেক ডায়লগ মেরেছিস, এবার এই বাহির খন্ড নিত্য নতুন জুনিয়র সংঘের নিত্য নতুন জুনিয়র সংঘের ছেলেদের ডায়লগটা শোন ভালো করে। একটা বাঘের সাথে লড়াই করতে হলে বাঘ নিয়ে আসতে হয়, তোরা তো লেড়ি কুত্তা নিয়ে এসেছিস। যা যা, বাড়ি ফিরে যা, না হলে অকালে মারা যাবে, বুঝলে? বাহির খন্ড নিত্য নতুন জুনিয়র সংঘের ছেলেরা বলছি রে, আমাদের সাথে কম্পিটিশন করার আগে একবার ভালো করে ভেবে আসবে, না হলে এমন ফাটা ফাটাবো যে ডাক্তারবাবুও ভাববে সেলাই কোন জায়গা থেকে শুরু করব আর কোন জায়গায় শেষ, বুঝলি? বাহির খন্ড নিত্য নতুন জুনিয়র সংঘের ছেলেরা বলছি রে, আমাদের সাথে কম্পিটিশন করার আগে একবার ভালো করে ভেবে আসবে, না হলে এমন ফাটা ফাটাবো যে ডাক্তার বাবুও ভাববে সেলাই কোন জায়গা থেকে শুরু করব আর কোন জায়গায় শেষ, বুঝলি? আমাদের সাথে একবার ভালো করে, না হলে এমন জুনিয়র সংঘের ছেলেরা বলছি রে, খন্ড নিত্য নতুন জুনিয়র সংঘের ছেলেরা বলছি রে।